প্রধান জিতেন্দ্র দেববর্মা, উপপ্রধান কালীপদ রায়, সঙ্গে চোদ্দ পনেরো জন লোক আইছে। আইসে আমার সীমানায় বেড়া ভাঙছে, ভাঙ্গে তারা নিজের ইচ্ছা মতো সীমানায় খুঁড়ি তারা বয়ছে। ইয়ান আমি জন্মসূত্রে বাসিন্দা। তারা জায়গাটা দখল করতে আসে, জায়গাটা দখল করে তারা বিক্রি করে দিব, উদ্দেশ্য তাদের এই। আমার টোটাল চৌরাশি শত জায়গা আছে না, দুই কানে দুই ঘন্টা, প্রায় দেড় ঘন্টা। তারা জায়গাটা দখল করে বিক্রি করবো। তারা বাধা দিচ্ছে, তারা কইছে না এটা তারা জায়গা দখল করে নেবো জোর করে। কইছে পারলে আমি বাধা দিতাম, তো আমি তার সঙ্গে তার মারপিট করতে পারবো না। তারা চোদ্দো পনেরো জন লোক আছিল, তহসিলদার, প্রধান, উপপ্রধান, সঙ্গে আর কিছু লোক। টিনের বাড়া আসলো, টিনের বেড়া তারা খুলে ফেলাইছে। না লেবু গাছ আছে, লেবু গাছগুলো তারা কাটতে লাগছে, সুপারি গাছ আছে, এটি তারা কাটতে ফেলাইছে। এখান থেকে আমি সুষ্ঠু বিচারের দিকে যাবো, আইনের আশ্রয় যাবো। এবারে এসে তো প্রায় ধরলা দুই কোটি টাকা কানি এখনের বাজারে তারা নিজের ধান্দা সেটা বিক্রি করা ধান্দা তারা। মেন তহসিলদার, প্রধান, উপপ্রধান। আশা করি আইনের দিকে যাবো। যেটা দক্ষিণ মধুপুর স্কুল চমনি, আমার নাম নিত্যরঞ্জন দেব। হ্যাঁ, সব কিছু আমার কাছে কাগজপত্র আছে, ম্যাপ আছে, সমস্ত রেকর্ড আছে আমার কাছে। টাকাটা নিয়ে বিক্রি করে দিব দল করে না। এখন আমি কারো দ্বারস্থ হয়েছি না।